Class 12, subject history, semester 3, উনবিংশ এবং বিংশ শতকে উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ থেকে আজকে যে শূন্য স্থানগুলো 2026-এ ইম্পর্টেন্ট, আজকে দ্বিতীয় ভিডিও। ড্যাশ রচিত গ্রন্থ হলো ইন্টারন্যাশনাল ড্যাশ রচিত গ্রন্থটি হল ইন্টারন্যাশনাল কলোনিয়ালিজম। এই গ্রন্থ অনুযায়ী আভ্যন্তরীণ উপনিবেশ হল ড্যাশ সীমান্তবর্তী এলাকা। জে.এ. হবসন ইংল্যান্ডে, ভি.আই. লেনিন রাশিয়া, Michael Hatcher England.
Michael Hatcher England.
England. ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠাতা ছিলেন ড্যাশ এবং ড্যাশ খ্রিস্টাব্দে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয় যা
জ্যাঁ ব্যাপটিস্ট কোলবার্ট 1600।
1600, গুড। ড্যাশ খ্রিস্টাব্দে অ্যামিনিয়েন্সের সন্ধি স্বাক্ষরিত হয়। এই সন্ধির দ্বারা সিংহল ড্যাশ অধিকারে আসে। 1802 ইংল্যান্ড।
1802 ইংল্যান্ড।
হ্যাঁ। পুঁজিবাদের চূড়ান্ত পরিণতি হলো ড্যাশ এবং এর ফলে ড্যাশ বাণিজ্যের প্রসার ঘটে। উপনিবেশবাদ ব্যক্তি, সাম্রাজ্যবাদ একচেটিয়া।
সাম্রাজ্যবাদ একচেটিয়া।
কলোনি শব্দের অর্থ ড্যাশ, মানে কলোনি শব্দটি একটি ড্যাশ শব্দ।
ইংরেজি শব্দ।
হ্যাঁ।
ইংরেজি শব্দ।
হ্যাঁ। উদীয়মান সূর্যের দেশ বলা হয় জাপান।
জাপানকে।
বিশ্বের সমস্ত উপনিবেশগুলির মধ্যে ব্রিটিশের মূল্যবান উপনিবেশটি ছিল ভারত।
ভারত।
যে ইংরেজদের নেতৃত্বে ব্রিটিশরা নিউজিল্যান্ডে এসে বসবাস শুরু করেছিলেন তিনি হলেন dash. Morocco, captain Macquarie, captain Cook.
Captain Cook.
কিন্তু ক্যাপ্টেন কুক হবে না, ওয়েকফিল্ড। কানাগাওয়ার সন্ধি স্বাক্ষরিত হয়েছিল
1854 খ্রিস্টাব্দে।
1854।
54।
খোলাদার নীতি ঘোষণা করেন ব্রিটেন, মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন।
মার্কিন যুক্তরাষ্ট্র।
নিউ আমস্টারডাম এর নিউ ইয়র্ক নামকরণ করে ইংরেজরা।
ইংরেজরা।
জাভা, সুমাত্রা, বোর্নিও, বালি দ্বীপ নিয়ে গঠিত ইস্ট ইন্ডিজ, যার বর্তমান নাম হলো চীন, Japan, Malaysia, Indonesia.
Indonesia.
Monroe নীতি প্রণয়ন করে ড্যাশ রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড, জার্মানি।
মার্কিন যুক্তরাষ্ট্র।
ড্যাশ বিপ্লবের পর থেকে ইউরোপের দেশগুলি বিশ্বের বিভিন্ন প্রান্তে উপনিবেশ প্রতিষ্ঠা করতে শুরু করে।
শিল্প।
হ্যাঁ। ইংরেজ ও ড্যাশ মধ্যে ইয়ান্দাবুর সন্ধি স্বাক্ষরিত হয়েছিল। নেপাল, ব্রহ্মদেশ, শ্রীলঙ্কা, মালয়। তারপর
কি বললেন?
ইংরেজ ও ড্যাশের মধ্যে ইয়ান্দাবুর সন্ধি স্বাক্ষরিত হয়েছিল। নেপাল, ব্রহ্মদেশ, শ্রীলঙ্কা, মালয়।
ব্রহ্মদেশ।
ড্যাশ সন্ধি স্বাক্ষরের পর চীনে বিদেশিদের অবাধ অনুপ্রবেশ হয়েছিল। বার্লিন অ্যামিনিয়েশনের সন্ধি, তিয়েনসিনের সন্ধি, সিমোনোসেকির সন্ধি।
এই যে সিমোনো, এইটা।
হ্যাঁ, সিমোনোসেকির সন্ধি। নয়া সাম্রাজ্যবাদ কথাটি প্রথম ব্যবহার করেন David Thomson.
David Thomson.
আসতে পারে এটা, very very important. The Age of Empire গ্রন্থের রচয়িতা এরিক হবসন।
Eric Hobson.
হ্যাঁ, ইম্পর্টেন্ট এটা। সাম্রাজ্যবাদকে পুঁজিবাদের একচেটিয়া পর্যায় বলেছেন Lenin, very very important.
Lenin.
Industry and Empire গ্রন্থের লেখককে? Lenin, Engels, Hobson.
Hobson.
Very very important. দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্বের স্থায়ী প্রতিষ্ঠাতা এবং বিশ্ববাসীর নিরাপত্তার লক্ষ্যে প্রতিষ্ঠিত হয় ড্যাশ জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, জাতিপুঞ্জ, কমিকন।
জাতিপুঞ্জ।
পলাশির যুদ্ধ ড্যাশ বছর পরে সিপাহী বিদ্রোহ হয়েছিল। 100 বছর, 105, 100 বছর।
100 বছর।
নরকুমা ছিলেন ড্যাশ রাষ্ট্রপতি। ঘানার, হ্যাঁ, ঘানা।
ঘানা। ঘানার।
ইন্ডিয়া উইন্স ফ্রিডম আত্মজীবনীটির রচয়িতা Maulana Abul Kalam Azad, Mahatma Gandhi, Netaji Subhash Chandra Bose, Jawaharlal Nehru.
Maulana Abul Kalam Azad.
Very very important. Dash প্রাচ্য সভ্যতাকে দুর্নীতিগ্রস্ত এবং অপবিত্র এবং নির্বুদ্ধিতা বলে অভিহিত করেছিলেন Lord Dalhousie, Lord Macaulay, Lord Hastings, Lord Ripon.
Sir, 2 নম্বর এটা।
হ্যাঁ, Lord Macaulay. The Background of international relation গ্রন্থের রচয়িতা John Hobson, H D. Wells, V I. Lenin, Charles Hodge.
Charles Hodge.
হ্যাঁ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বিজ্ঞানী চার্লস ডারউইন জীবন সংগ্রামের শক্তি জয়লাভের তত্ত্ব বলে তুলে ধরেন। স্ট্রাগল তত্ত্বে, স্ট্রাগল ফর এক্সটিংশন তত্ত্বে, স্ট্রাগল ফর ফ্রিডম তত্ত্বে, স্ট্রাগল ফর কোয়ালিটি তত্ত্বে।
স্ট্রাগল ফর তত্ত্ব।
হুম।
2 নম্বর একটা।
স্ট্রাগল ফর এক্সটিংশন।
তত্ত্ব।
হ্যাঁ, সপ্তবর্ষব্যাপী যুদ্ধ হয়েছিল 1756 খ্রিস্টাব্দের ড্যাশ খ্রিস্টাব্দ পর্যন্ত। 1766, 64, 1763, 62।
1763।
শিমোনোসেকির সন্ধি চুক্তি হয় চীন ও ড্যাশের মধ্যে। England, Japan, Korea.
Japan.
Japan. Dash খ্রিস্টাব্দে সগলির সন্ধি স্বাক্ষরিত হয়েছিল। 1816, 1800।
1816।
16। বার্লিন চুক্তি সম্পন্ন হয় 1880, 85।
1885।
85। ক্যাম্পবেল ছিলেন একজন ড্যাশ সেনাপতি।
ব্রিটিশ সেনাপতি।
অ্যামিনিয়েশনের সন্ধি স্বাক্ষরিত হয় ড্যাশ খ্রিস্টাব্দে। 1801, 1802, 2।
1802।
মার্কিন যুক্তরাষ্ট্রে হাওয়াই দ্বীপপুঞ্জ দখল করে ড্যাশ খ্রিস্টাব্দে। 1832, 93।
1893।
93। নানকিং এর সন্ধি স্বাক্ষরিত হয় ড্যাশ খ্রিস্টাব্দে। 1841, 42, 43, 44।
1842।
42। ড্যাশ খ্রিস্টাব্দে তিয়েনসিনের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল। 1858, 1849, 1860, 1861।
58।
হ্যাঁ, 1858। 1895 খ্রিস্টাব্দে সিমোনোসেকির সন্ধি স্বাক্ষরিত হয় চীন ও ড্যাশের মধ্যে। Russia, Japan, England, France.
Japan.
Japan. মুক্তদ্বার নীতির প্রবক্তা হলেন John Shore, Cartier, John Hay, Johnson.
John Hay.
John Hay, very very important. Commodore Matthew Perry ছিলেন ড্যাশ সেনাপতি। রুশ, ফরাসি, মার্কিন যুক্তরাষ্ট্র, ইতালি।
ফরাসি।
না, মার্কিন। নতুন বিশ্ব কথাটি ব্যবহার করেন Amerigo Vespucci, Columbus, Cabot, Craven. Very very important প্রশ্ন এটা।
স্যার, অপশন দ্বারা বলুন।
Amerigo Vespucci, Columbus, Cabot, Craven.
Amerigo Vespucci.
Amerigo Vespucci, very very important এটা। কাউন্সিল অফ ইন্ডিজ গঠিত হয়েছিল ড্যাশ উপনিবেশ শাসনের জন্য। Italy, Russia, Spain, Portugal.
Spain.
Wealth of nation গ্রন্থটি রচনা করেন Lenin, Adam Smith.
Adam Smith.
হ্যাঁ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আসার মতো এটা। যোগ্যতম জাতি অস্তিত্ব রক্ষার কথা বলেন Charles Darwin, very very important.
Charles Darwin.
মার্কেন্টাইলবাদ কথাটি প্রথম প্রচার করেন
Adam Smith.
Adam Smith, very very important.